আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আজকে যাচ্ছি কোথায়? শপিং করতে। কার শপিং? আমার ওয়াইফের। আজকে চোদ্দ রোজা। ও আমাকে শুরু থেকে বলছে আমাকে কবে শপিংয়ে নিয়ে যাবা, কবে শপিংয়ে নিয়ে যাবা। আমি ফাইনালি সময় পেয়েছি, তাকে নিয়ে যাচ্ছি আমি শপিং করতে। তার ইচ্ছা হচ্ছে সে পাকিস্তানি ড্রেস কিনবে। আর বর্তমানে পাকিস্তানি ড্রেসের প্রতি প্রত্যেকটা মেয়ের আগ্রহ অনেক বেশি। যাই হোক, আমি বললাম ঠিক আছে, দেখি কি করা যায়। আমরা মূলত উত্তরা থাকি, আমরা যাচ্ছি এখন সুবাস্তু নজরভ্যালি। ওখানে আপনার ভালো ভালো কালেকশান আছে। আমরা প্রায় সময় আমার ওয়াইফ ওখান থেকে ড্রেস কিনে, সো ভালো একটা বন্ডিং সম্পর্ক আছে। ইভেন হচ্ছে ভালো ড্রেস পাওয়া যায়, that's why ওখানে যাওয়া। আমরা মূলত এয়ারপোর্ট হয়ে খিলক্ষেত, কুইল ফ্লাইওভার, বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্ক হয়ে আমরা যাচ্ছি সুবাস্তু নজরভ্যালি বাড্ডাতে। যা যারা আপনারা শপিং করেন আপনারা চাইলে সুবাস্তু আসতে পারেন। আমি অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওখানে আসলে আপনারা অনেক ধরনের ড্রেস পাবেন, আর খুব ভালো ভালো কালেকশন তারা রাখে সবসময় প্রতি ঈদে। আমি দেখাবো, আমি ভিডিও অনেক লং হবে, তো সবাই দেখবেন আশা করি। আর ঢাকা শহরে জ্যাম থাকবে না এটা তো হতে পারে না। আর বাইক যেহেতু আছে, সো এই জন্য খুব ইজিলি আপনার যে কোনো জায়গায় মুভ করা যায়। আমরা মূলত এখন আছি খিলক্ষেত, এখানে কাজ চলছে এই জন্য অনেক জ্যাম থাকে সব সময়। আর আমরা মূলত ইফতার পরপরই বের হয়েছি, একটু আর্লি যেন ব্যাক করতে পারি। আর এখন তো আপনার দেশের অবস্থা খুবই খারাপ, সেই জন্য আমরা বেশি রাত করব না। যাই হোক, আমরা এখন আছি আপনার কুড়িল ফ্লাইওভারে। আর একটা কথা হচ্ছে, যারা ঈদে শপিং করছেন বা করবেন, আপনারা একটু দেখে শুনে শপিং করবেন। বর্তমানে আপনার অনেক ধরনের প্রবলেম হচ্ছে, সো এটা একটু মাথায় রাখবেন। আর সবাই আর্লি বাসায় ব্যাক করবেন, আর্লি বের হবেন। আমাকে শুরু থেকেই সে বলছে যে সে পাকিস্তানি ড্রেস কিনবে। এখন আমি যেহেতু তাকে বলেছি তাকে আমি কিনে দেব, অবশ্যই কিনে দেব। ওয়াইফের ইচ্ছা অইচ্ছাগুলো অবশ্যই আপনার ফিল আপ করতে হবে, অবশ্যই আপনার জানতে হবে। আপনার ওয়াইফকে ভালো রাখতে হবে, হ্যাপি রাখতে হবে এবং তার চাওয়া পাওয়াগুলো আপনার বুঝতে হবে। সবসময় যে আপনার তাকে দামি দামি ড্রেস দিতে হবে ব্যাপারটা এমন না, তার মনের কথাগুলো আপনার বুঝতে হবে। দেখবেন ঝামেলা খুব কম হবে। যাই হোক, রাস্তায় আসলে জ্যাম ছিল অল্প, আর আমরাও খুব সেফলি ড্রাইভ করছি। আর আমি এমনিতেই বাইকে খুব সেফলি ড্রাইভ করি, আমি রিস্ক নিয়ে কাজ করি না। আর যেহেতু আমি বাইক অ্যাক্সিডেন্ট করেছি এক দুইবার, সো এরপর থেকে আসলে আমি খুব সিরিয়াসলি বাইক চালাই। তেমন কোনো প্রকার স্পিডে আমি বাইক চালাই না, নর্মালি ফিফটি থাকে আমার। যাই হোক, রাস্তায় অনেক ট্রাফিক ছিল, অনেক জ্যাম ছিল। আর যারা যারা ঈদের শপিং করছেন, কী কী শপিং, কী কী করবেন, কী কিনবেন, যদি পসিবল হয় শেয়ার করবেন। আর আমি অবশ্যই অ্যাড্রেসটা আমি আমার ডেসক্রিপশন ইয়েতে দিয়ে দিব, আপনারা চাইলে এখানে একবার আসতে পারেন, একবার হলেও এসে দেখতে পারেন, ভালো লাগতে পারে। কারণ যেহেতু এখানে ভালো ভালো কালেকশান আছে, ভালো লাগবে আপনাদের আমি আশা করছি। আর সবাই চেষ্টা করবেন সাবধানে এবং ভালোভাবে যেন শপিং করা যায়। দেশের এখন অবস্থা খুবই খারাপ, সবাই সাবধানে থাকে। আমার ওয়াইফের কথা হচ্ছে আগে আমি ড্রেস কিনবো, তারপর আদার্স। ড্রেস যদি তার পারফেক্ট না হয় সো সে প্রচুর পরিমাণের মন খারাপ করে। গত বছরও সেম, আমরা লাস্ট পর্যায়ে গিয়েছিলাম, অলমোস্ট বারোটা প্লাস, তারা দোকানটা অফ করে দিবে ওই সময় আমরা গিয়েছিলাম। অনেকক্ষণ, এক ঘন্টার উপর আমরা দেখে একটা ড্রেস আমরা সিলেক্ট করি, পরে বাসায় নিয়ে আসার পর তার মন খারাপ। মন খারাপ হচ্ছে এই কারণেই, তার কাছে মনে হয়েছে আর একটু সময় যদি থাকতে পারতাম তাহলে বেটার কিছু আমি কিনতে পারতাম। আর মেয়ে মানে হচ্ছে অন্য কিছু, মেয়েরা তো আপনার মার্কেটে আসলে সহজে বের হতেই চায় না, মনে হয় যদি সারাদিন মার্কেট করতে পারতাম। যাই হোক, আমরা ফাইনালি চলে আসলাম সুবাস্তু নজর ভ্যালি। দেখতে পাচ্ছেন লাইটিং করা, আর এখানে এত রিক্সা, রিক্সার কারণে অর্ধেক রাস্তা ব্লক হয়ে গেছে। রিক্সার কারণে আসলে আপনার সব কিছুই সমস্যা হচ্ছে, মানুষ ভালোভাবে হাঁটতে পারছে না, অনেকে বাইক রাখতে পারছে না। আমি বাইক রাখতে পারছিলাম না রিক্সার কারণে। একটা স্পেস ছিল ছোট, ওই ভাইকে বললাম একটু অ্যারেঞ্জ করে দেন। সো ওই ভাইটা একটু বাইকটা সরিয়ে আমাকে একটু স্পেস করে দিল। যাই হোক, অনেক ধন্যবাদ ভাইকে। সো দেখি আমরা কি কিনি এবং কি কিনতে পারি আমার বউয়ের জন্য, ফাইনালি পাকিস্তানি ড্রেস কিনতে পারি কি না আপনারা দেখবেন। সো আমি প্রবেশ করছি। আর আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো আমার ওয়াইফ করে দেয়, কারণ সে খুব লাইক করে যে আমার ভিডিওগুলো সে করে দেবে। আর এটা হচ্ছে অনেক পুরনো মার্কেট, যারা আপনারা বাড্ডায় থাকেন, বাড্ডা, রামপুরা, প্লাস হচ্ছে আপনার নতুন বাজার, মধ্য বাড্ডা, লিং রোড, তারা কিন্তু এখানেই আসেন। আর এখানে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পাঁচতলা, প্রথম গ্রাউন্ড ফ্লোর হচ্ছে আপনার অ্যাক্সেসরি দোকান আছে, আপনার ওয়াচ টাচ বিভিন্ন অনেক কোনো কিছু, জুতা অনেক টাইপেরই আছে। সেকেন্ড ফ্লোরে হচ্ছে আপনার কসমেটিক্স দোকান, থার্ড ফ্লোরে হচ্ছে আপনার ফেব্রিক্সের দোকান। আর ওখানে আর স্পেসটা খুব ছোট, এটা কিন্তু আপনার দুইটা পার্ট আছে ওদের, দুইটা পার্টে আপনি কিন্তু দেখতে পারবেন। আপনি যখন এন্ট্রি করবেন আপনি চাইলে কিন্তু দুইটা শপিং ঢুকতে পারবেন, একই রাস্তা একই ওয়ে, সব কিছুই সেম।
আর আজকে আপনার যেহেতু শনিবার, আর আমরা যদি ইফতার পরপরই আসছি, তেমন কোনো ক্রাউড পাই নাই। আশা করি হয়তোবা সময়ের সাথে সাথে আমরা লোক পেয়ে যাব, আরও বেশি লোক আসবে, আরও বেশি ক্রাউড হবে। আমি ঘুরছিলাম, দেখছিলাম যে আসলে কি কি কালেকশান আছে, ইভেন কাস্টমার আছে কি না মার্কেটে, তারা কি কি কিনতে চাচ্ছে। বর্তমানে কিন্তু আমাদের ড্রেসের প্রতি প্রচুর আগ্রহ, সবাই ড্রেসের কিনতেই ব্যস্ত, ড্রেস কেনার জন্য ব্যস্ত। ড্রেস ওখানে গেলেই বুঝতে পারবেন প্রচুর ক্রাউড এবং যে যা পারছে নিয়ে ফেলছে আর কি। আমরা ঘুরছিলাম অনেকক্ষণ যাবৎ, হাঁটছিলাম, সেও হাঁটছিল। সে বললো আগে একটু ঘুরি, দেন আমরা শপিং করি। আপনাদের হয়তো মনে আছে দুই হাজার বিশ একুশে যখন কোভিড ছিল, কোভিড নাইন্টিন, তখন ঈদের সময় মানুষ কি পরিমাণ রাশ ছিল এবং সবাই এত শপিং করছিল মানুষ, ইভেন আমিও ভাবছিলাম মানুষ বলছে যে আমাদের কাছে টাকা নাই, বাট টাকাটা আসলো কোথায় থেকে। ঈদটা হচ্ছে এরকম একটা জিনিস আমাদের মুসলিমদের জন্য। ঈদ মানে হচ্ছে একটা আনন্দ, ঈদ মানে হচ্ছে একটা নতুন একটা অধ্যায়। সো ঈদ মানে হচ্ছে নতুন কাপড়, ঈদ মানে হচ্ছে নতুন করে সব কিছু কিনতে হবে। আর ছোটবেলার ঈদ আর এখনকার ঈদ অনেক পার্থক্য। তখনকার ঈদগুলো সত্যিকার অর্থে অনেক ভালো ছিল, অনেক। যারা পেয়েছেন তারা জানেন, আমি পেয়েছি, আমি জানি। এই ওই ঈদগুলো অন্যরকম একটা ফিলিংস ছিল। নতুন কাপড় কেনার পর আলমারিতে লক করে রাখতাম, কাউকে দেখানো যাবে না, দেখালে হচ্ছে আপনার ঈদ চলে যাবে বা নতুন কাপড় দেখে ফেলবে। খুব বাচ্চামি একটা স্বভাব ছিল সবার মধ্যে। ওই ফিলিংসটা এখন নাই। এখন ডে বাই ডে আমরা বড় হচ্ছি, আমাদের চাহিদা কমতেছে, আমাদের আগ্রহ কমতেছে, আর ডে বাই ডে আমাদের সেই আনন্দঘন মুহূর্তগুলো কমে যাচ্ছে। যাই হোক, আমরা অলরেডি থার্ড ফ্লোরে চলে আসছি, যেখানে কাপড়ের শোরুম দেখতেই পাচ্ছেন। লোকাল শপিংগুলোতে আপনার একটাই সমস্যা হয় কি, লোকাল ব্র্যান্ড থাকে প্রচুর, নর্ম আপনার লোকাল ব্র্যান্ডগুলোতে এসে আপনার পাবলিকের চাপ থাকে প্রচুর। কারণ আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা কিন্তু লোকাল ব্র্যান্ডেই কিন্তু আমরা বেশি ইউজড টু। কারণ একটা ব্র্যান্ড শপ থেকে আপনার একটা ড্রেস কিনলে আপনার যে পরিমাণ অ্যামাউন্ট প্রয়োজন হয়, সেই অ্যামাউন্ট দিয়ে আমরা নন ব্র্যান্ড থেকে আদার্স অনেক কিছু কিনতে পারি। তাই আমরা মূলত লোকাল ব্র্যান্ডের প্রতি আগ্রহ থাকে বেশি। আর মানুষ দেখতেই পাচ্ছেন এখন ওরকমভাবে মানুষ আসেনি, কিন্তু কাপড়ের শোরুমে মানুষের চাপ প্রচুর। আর এখানে আপনার শোরুমটা কিন্তু আপনার অনেক সুন্দর, আমি আপনাকে দেখাবো, অনেক চমৎকার। একসাথে যে আমি একসাথে প্রায় চার থেকে পাঁচটা শপ আছে, এই চার থেকে পাঁচটা শপই আপনি ভালো ভালো কালেকশন পাবেন, আর অন্য কোথাও পাবেন না।
আর আমরা যেহেতু পাকিস্তানি ড্রেস কিনবো, সো আমরা আগে হচ্ছে আমাদের আগে আমরা যেখান থেকে ড্রেসটা নিয়েছিলাম আমরা ওখানে যাব। তারপর যদি আমরা ভালো না লাগে দেন আমরা অন্য কোথাও যাব। তারপর দেখি আমরা একটু ঘুরি। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমার ওয়াইফ তো খুবই এক্সাইটেড, সে ড্রেস কিনবে আজকে, পাকিস্তানি ড্রেস। আমাকে বলছে আজকে ড্রেস কিনে আমি বাসায় যাব। এই যে আমি যে ভিডিওটা করছি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সবগুলো যে আছে এগুলো প্রত্যেকটা শপে কিন্তু আপনার ভালো ভালো ড্রেস কালেকশন আছে। এখানে আপনার ভালো ভালো ড্রেস আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। তাইবা, এখানে আপনার পাকিস্তানি ড্রেস প্রচুর দেখতে পাচ্ছেন। আমার ওয়াইফ সে চুজ করতেছে, সে কি নেবে, যাই হোক সে দেখুক। আমিও কিছু ভিডিও আপনাদের দেখাই, কিছু ভিডিও সাউন্ড আমি আপনাদের দেখাই, মার্কেটে কি অবস্থা এবং আমরা কি করছি। আমাদের সাথে আমাদের সাথেই থাকুন, দেখুন আমরা কি কিনি। সে এত এত ড্রেস দেখতেছে, তার একটাও ভালো লাগছে না।
দেখি তো, দেখি দেখি দেখি।
আমি অনেকক্ষণ ধরে জাস্ট দেখতেছি সে কি করতেছে।
না, ঠিক আছে, ভালো লাগছে। এটা অথবা এটা সবচেয়ে বেস্ট হবে।
বিলিভ মি, আমরা ওখানে মার্কেটে গিয়েছি আটটার দিকে, আর আমরা বাসায় আসছি রাত বারোটার দিকে। মাত্র একটা ড্রেস কিনছি আর একটা পার্টস কিনছি। এই রাইতা, এই শোরুমটাতে আপনার ভালো ভালো ড্রেস পাওয়া যায়। আমি এটার অ্যাড্রেস আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এখানে আসতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। প্রাইসটা একটু হাই, যেহেতু পাকিস্তানি ড্রেস আপনার একটু প্রাইস বেশিই থাকে। আমার ওয়াইফ বেশ কয়েকটা ড্রেস দেখতেছে আর কি। আমি বলছি তুমি একটু দেখো, তুমি চয়েস করো, কারণ তুমি চয়েস না করলে আমি চয়েস করবো, বাসায় গিয়ে পরে তুমি আমার সাথে can can pan pan করবো, এটা ভালো লাগে না। আর এখানে আমরা আসছিলাম সুলতান ফ্যাশন। এখানে আসলে ওরকমভাবে কোনো কালেকশন আমি পাই নাই, পেয়েছি বাট ভালো লাগেনি। আর যেহেতু আমরা ওখানে দেখে এসেছি, আমার ওয়াইফের একটা ড্রেস খুব বেশি ভালো লেগেছে, সো এই জন্য আর কি ওর ওদিকেই চোখ, ওটাই কিনবে। ওটার প্রাইসটা কত ছিল আমি বলছি, ওটা যেটা ড্রেসটা নিয়েছি ওটার প্রাইসটা ছিল আপনার সিক্স থাউজেন্ড টাকা, পাকিস্তানের ড্রেস। আর ওদের দেখতে পাচ্ছেন ওদের কালেকশনগুলো অনেক সুন্দর। আর এখানে ওদের সবগুলো হচ্ছে ওদের আপনার কাস্টমার যারা আসলে সবসময় ওরা এখান থেকে পারচেস করে, রেগুলার কাস্টমার অনেক বেশি, ওরা অনলাইনেও সেল করে। সো আমি ওয়েট করছিলাম, আমার ওয়াইফ ট্রায়াল দিচ্ছিল, দেখি তাকে কেমন লাগে। বাট কোন ড্রেসটা নিয়েছে আমি এটা বলবো না, কারণ এটা বললে আবার সে মাইন্ড করবে, কারণ সে এখনও ছোট বাচ্চা।
আমরা আগে যেটা করতাম আর কি। যাই হোক, আমরা তাকে দেন আমরা আসলাম একটা ব্যাগ কেনার জন্য, পার্স। এখান তো আমি পার্স কিনি, আমি এখান থেকে প্রায় প্রতি বছরই আমার পার্স কেনা হয়। ভাইয়াটা যিনি আছেন ওনার অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো মানুষ। তার কথাবার্তা, তার হচ্ছে দেখানো, কনভিন্স করা পাওয়ার সব কিছু অত্যন্ত ভালো। আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আছে। যারা ব্যাগ চাচ্ছেন অবশ্যই আপনারা এখানে আস- আসবেন। আমি এটারও অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আশা করি ভালো লাগবে। সে খুব ভালো ভালো কালেকশন রাখে, আপনি দেখতেই পাচ্ছেন। তার রুচি খুব ভালো এবং তার কাস্টমার ফিডব্যাকও খুব ভালো। আর আমরা এখান থেকে পারচেস করেছি। আমার ওয়াইফ দুটো ব্যাগ চয়েস করেছে।
হুম, ওটা দেখি।